Law Insight Law protecting your rights with integrity.
বাংলাদেশের সাংবিধানিক আইন ও যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সাংবিধানিক আইনের যে পরীক্ষাটা আগামী সপ্তাহে আমাদের রয়েছে, সেটার যুক্তরাজ্যীয় অংশটা যে প্রশ্নগুলো হয় তার উত্তর সাজানোর চেষ্টা করেছি সহজ সাবলীলভাবে। তো প্রতিটা প্রশ্নের উত্তরই সহজ করে সংক্ষিপ্তভাবে সাজানো আছে। দেখা যাক প্রথম প্রশ্নটা কি, আইন অনুশাসন বলতে কি বোঝো? গণতান্ত্রিক বা সাংবিধানিক সরকার একবার প্রতিষ্ঠিত হলে আইন শাসনের সুফল আপনা আপনি নির্গত হবে। উক্তির যথার্থ রূপ নিরূপণ করো। সংসদ ডাইসির আইনের অনুশাসন মতবাদ আলোচনা করুন। প্রশ্নটা দেখে মনে হচ্ছে যে কত বড় প্রশ্ন, কিন্তু অ্যান্সারে আসি, উত্তরে আসি, দেখা যাচ্ছে কতটা। আইনের শাসন বলতে কি বোঝো? সংজ্ঞা, আইনের শাসনের একটা বিস্তারিত কি কিভাবে সবার জন্য আইন সমানভাবে প্রযোজ্য, এটা আইন শাসন বলতে বোঝায়। একদম বলতে কি বোঝায়, একদম ছোট কথায় বিস্তারিত, ছোট কথায় বিস্তারিত যেটা বলে সেটা বোঝানো হয়েছে। উক্তিটি বিশ্লেষণ। এবার ডাইসির মতবাদ, একদম সোজা। এবার ব্রিটিশ সরকার ব্যবস্থার কেন বলা হয় ব্রিটিশ সরকার ব্যবস্থা রাজতন্ত্র, অভিজাততন্ত্র ও গণতন্ত্রের মিশ্রণ, ব্যাখ্যা করো। এটাও সংক্ষিপ্তভাবে সহজভাবে দেওয়া আছে। উপসংহার দেখেন যে প্রশ্নটা কিন্তু অনেক বড় মনে হচ্ছে যে কেন বলা হয় ব্রিটিশ সরকার ব্যবস্থা রাজতন্ত্র, অভিজাততন্ত্র, গণতন্ত্রের মিশ্রণ, ব্যাখ্যা করো। কিন্তু প্রশ্নগুলো কত সহজে সংক্ষিপ্তভাবে আমি করেছি। এই প্রশ্নগুলো আপনারা উত্তরগুলো আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন, আর আমার ওয়েবসাইটের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই লিঙ্কে আপনারা প্রবেশ করে আপনারা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো পড়ে নেবেন, দেখবেন যে কত সহজে মনে রাখতে পারছেন। তো এই যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষাটা ভালোভাবে সবাই দিবেন, আর প্রশ্নগুলো যদি পড়তে পারেন সহজে মনে থাকবে, সহজে মনে রাখার মতো করেই তৈরি করা হয়েছে। লর্ড সভা কীভাবে গঠিত হয় দেখুন, দুটো কক্ষ রয়েছে, House of Commons, House of Lords, একদম সহজ করে করা আছে। লর্ড সভার মতো একটি কক্ষ প্রয়োজন কি? বাংলাদেশে লর্ড সভার মতো একটি কক্ষ প্রয়োজন কি? যুক্তরাজ্যে একটি লর্ড সভা আছে, তার মতো আমাদের দেশে কি প্রয়োজন আছে সেটা ব্যাখ্যা করার কথা বলেছে। তো এভাবে সুন্দর করে প্রতিটা প্রশ্ন সংক্ষিপ্তভাবে সাজানো আছে। তো দেখে নেবেন, প্রতিটা প্রশ্নই সুন্দরভাবে পড়বেন আর দেখবেন পড়লে পর আপনারা মনে রাখতে পারছেন। এইটাইভাবে এরকম করে মনে রাখার মতো করে সুন্দর করে আপনাদের জন্য প্রশ্নগুলো তৈরি করা, উত্তরগুলো তৈরি করা হয়েছে। এবং যদি এগুলো পড়েন তাহলে আপনি সর্বোচ্চ যে পূর্ণাঙ্গ মার্কটা রয়েছে, পূর্ণাঙ্গ মার্ক কেউ পেতে পারে না, এটা ভুল কথা। একটা মার্ক আপনারা পাবেন যেটা আপনারা সুন্দরভাবে ভালো একটা রেজাল্ট করতে পারবেন, সেভাবে দেওয়া আছে। প্রতিটা 10 মার্কের প্রশ্ন, সম্ভবত 10 মার্কের প্রশ্নই তো 10 মার্কের প্রশ্ন অনুযায়ী সাজানো হয়েছে, তো সেভাবে আপনারা এগুলো পড়বেন, সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বেন, বারবার পড়বেন, দেখবেন আপনারা মনে রাখতে পারছেন। তাহলে ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর এই প্রশ্নগুলো পড়ুন, মনে রাখুন এবং ভালো রেজাল্ট করুন। ধন্যবাদ সবাইকে।